কই মাছ ভুনা করছি টমেটো দিয়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এইদিকে কিন্তু মিষ্টি কুমড়া চপ রান্না করছি। মিষ্টি কুমড়া চপ কেন বললাম, কারণ আলু কিন্তু গোল গোল করে চপ বানায়, এগুলো কিন্তু সেম আমি ওরকম ভাবেই রান্না করছি। একবারে আদা রসুন বাটা, জিরা বাটা দিয়ে শুধু গরম মশলাটা ছাড়া আর কি, একবারে তেলে বাইজা মিষ্টি কুমড়াটা তারপরে শুকনা শুকনা করে রান্না করছি চপের মতোই। খুবই মজা লাগে কিন্তু এভাবে। চিংড়ি মাছ দিলে কিন্তু আরো বেশি মজা লাগে। আর এইদিকে কিন্তু কই মাছ ভুনা করছি টমেটো দিয়া। আর এখন তো শীতকাল, ধনিয়া পাতা সিজন, ধনিয়া পাতা না দিলে ভালো লাগে না তরকারিতে। ধনিয়া পাতা দিছি, টমেটো দিয়া কই মাছ ভুনা করছি। আর এই তরকারি তো কিন্তু ধনিয়া পাতা দিছি। এটা হচ্ছে যে মিষ্টি কুমড়া ভাজি করলে কিন্তু এত মশলাদারি দেয় না, মানে এভাবে যদি ভাইজা ভুনা করেন তাহলে কিন্তু মজা বেশি লাগে আর মশলা টসলাও লাগে। খুবই সুন্দর হয়েছে। আর এইভাবে খাইতে আমার কাছে অবশ্য বেশি মজা লাগে। আজকে কিন্তু রান্না এই দুইটাই, কই মাছ আর এই মিষ্টি কুমড়া। প্রথম দিকে ভিডিও করি না, ভিডিওটা কিন্তু একবারে লাস্টই করতেছি। এই যে দেখেন কি সুন্দর দেখা যাইতাছে কই মাছগুলা। ভিডিওটা খুব শর্টকাট ছোট করব, এখনই শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।